কয়েকদিন ধরে চলছিল জল্পনা। অবশেষে দোলযাত্রার দিন বিভিন্ন জেলার জেলা সভাপতিদের নাম ঘোষণা শুরু করল বিজেপি। রাজ্যের মোট তেতাল্লিশটি সাংগঠনিক জেলার মধ্যে ঘোষণা হলো মোট পঁচিশটি জেলার সভাপতির নাম। কোনো কোনো জেলায় বদল হলো না, আবার কোথাও কোথাও নতুন নেতাদের উপর আস্থা রাখছে গেরুয়া শিবির। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আর বেশি দিন বাকি নেই, তাই আগে দলের ভিত পোক্ত করতে এই জেলা সভাপতিদের গুরুত্ব যে কতটা তা বলাই বাহুল্য। দুই কলকাতায় নেই কোনো বদল। সভাপতিদের বাছাইয়ের ক্ষেত্রে সংঘ ঘনিষ্ঠতা গুরুত্ব পেয়েছে বলেই মনে করা হচ্ছে। দক্ষিণবঙ্গে বারাসাত, বসিরহাট, আরামবাগ, হাওড়া, জঙ্গিপুর, হুগলিতে সভাপতি বদল করা হয়েছে। কলকাতা উত্তর শহরতলি পুরুলিয়াতেও এবার নতুন নাম। উত্তর নদিয়া, শিলিগুড়ির মতো জেলাগুলিতেও পুরনোতেই আস্থা রেখেছে দল। তমলুক সভাপতি ছিলেন সদ্য দল বদল করা তাপসী মণ্ডল। কাঁথির দায়িত্বে ছিলেন বিধায়ক অরূপ দাস। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা সভাপতি ছিলেন বিধায়ক অমরনাথ শাখা। আরামবাগ জেলা দায়িত্বে ছিলেন বিমান ঘোষ, যিনি পুরশুড়ার বিধায়ক, তাকেও সরানো হয়েছে। অর্থাৎ মোট চার বিধায়ককে সভাপতি পদ থেকে সরানো হয়েছে। শুক্রবার মোট পঁচিশটি জেলার সভাপতির নাম ঘোষণা করা হয়েছে। তার মধ্যে পুরনো নাম রয়েছে আটটি জেলায়, সতেরোটি জেলায় নতুন সভাপতি দায়িত্ব পেয়েছেন। কয়েকদিনের মধ্যেই বাকি জেলাগুলির সভাপতিদের নাম ঘোষণা করা হবে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.